আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটা চমৎকার মেডিসিন সম্পর্কে আলোচনা করব। এটা হচ্ছে এক ধরনের লোশন। সাধারণত যাদের অতিরিক্ত মাত্রায় চুলকানি, দাউদ, একজিমা, বিখাউজ এই ধরনের অসুবিধায় ভুগছেন, হয়তো নানান ধরনের ওষুধ খেয়েছেন, কাজ হচ্ছে না, তারা এই লোশনটি ব্যবহার করে দেখতে পারেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। আপনারা দেখছেন মেডি এক্সপ্রেস, মানে মেডিসিন এক্সপ্রেস। মেডিসিন সংক্রান্ত আলোচনা নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভিডিওটাতে একটা লাইক দিতে পারেন। এটি হচ্ছে Lorix Plus Lotion, যেটার মূল উপাদান হচ্ছে পারমিথন এবং মিটামিটন। পারমিথন রয়েছে ফাইভ পার্সেন্ট, ক্রোমামিটন রয়েছে টেন পার্সেন্ট। অপসনিন ফার্মাসিউটিক্যালস এটি প্রস্তুত করে। এটার দাম হচ্ছে মাত্র একশো দশ টাকা। তো যাদের অতিরিক্ত মাত্রায় চুলকানি, সারা শরীরের চুলকানি, নানা ধরনের ওষুধ খেয়েছেন কিন্তু কাজ হচ্ছে না, তারা এই লোশনটা ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ ফল পাবেন। তো এই লোশনটা ব্যবহারের নিয়ম হচ্ছে, গোসলের পর সমস্ত শরীর ভালোভাবে শুকিয়ে নিতে হবে। দুই বছরের কম শিশুদের ক্ষেত্রে পারমিথ্রিন ক্রিম ঘাড়ে, কানে, মাথায় এবং মুখমণ্ডলে ভালোভাবে লাগাতে হবে। লোশনের ক্ষেত্রে সমস্ত শরীরে ভালোভাবে লাগাতে হবে, চোখ এবং মুখের চারদিকে ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। পরিবারের সকলের ব্যবহার করার কাপড় সাবান ও গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। দুই বছরের উপরে এবং প্রাপ্তবয়স্ক ব্যক্তির ক্ষেত্রে হাত ও আঙ্গুলের ফাঁকে, শরীরের বিভিন্ন ভাঁজে এবং যৌনাঙ্গের বহিরাংশে পারমিথ্রিন ক্রিম ত্বকে মিশে না যাওয়া পর্যন্ত লাগাতে হবে। লোশনের ক্ষেত্রে স্বাভাবিকভাবে গলায়, গলার নিচে থেকে পায়ের পাতা পর্যন্ত সমস্ত শরীরে ভালোভাবে লাগাতে হবে। ব্যবহারের আট থেকে চব্বিশ ঘন্টা পর সাবান ও গরম পানিতে ভালোভাবে গোসল করে ফেলতে হবে। আট ঘন্টার মধ্যে পানিতে ধুয়ে গেলে পুনরায় লাগাতে হবে। প্রয়োজনে সাত দিন পর ডাক্তারের পরামর্শ অনুযায়ী একই নিয়মে ব্যবহার করতে হবে। অর্থাৎ এই ক্রিমটি আপনি যখন ব্যবহার করবেন অবশ্যই ভালোভাবে গোসল করে নিতে হবে। পরিবারের সবাইকে এটা ব্যবহার করতে হবে। পরিবারের যে কয়জন সদস্য আছে তাদের যে ব্যবহৃত জামা কাপড় রয়েছে সেগুলো গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। পাশাপাশি পাশাপাশি কাঁথা, কম্বল এগুলো ভালোভাবে গরম গরম পানি দিয়ে ধুয়ে নিতে হবে। সব কিছু গরম পানি দিয়ে পরিষ্কার করে ধুতে হবে। আর শরীরের মাখানোর ক্ষেত্রে অবশ্যই এমনভাবে মাখাতে হবে যেন শরীরের কোনো অংশ বাদ না থাকে। লাগিয়ে আপনার বিশেষভাবে যদি রাত্রেবেলা লাগান তাহলে আপনার মিনিমাম আট ঘন্টা একটানা আপনি এটা শরীরে লাগিয়ে রাখবেন। অবশ্যই যে অংশটাতে যদি লাগানোর পর মুছে যায় তাহলে আবারও সেই জায়গায় লাগাতে হবে। এভাবে আপনার কমপক্ষে আট ঘন্টা লাগিয়ে রাখতে হবে। আট ঘন্টা পর বা আরও বেশি হলেও সমস্যা নেই। তারপর এটা আবার গরম পানি দিয়ে সুন্দর করে শরীর ধুয়ে ফেলতে হবে, অর্থাৎ গোসল করে ফেলতে হবে। আপনার যৌনাঙ্গে, স্তনে, তারপর পায়ের চিপায়, নিতম্বে বা যেসব স্পর্শকাতর জায়গা রয়েছে আঙ্গুলের চিপায়, এগুলো জায়গাতে আরেকটু ভালো সতর্কতার সাথে ভালোভাবে লাগাতে হবে, কারণ ওই সব অংশেই আসলে এই চুলকানিগুলো আরও বেশি হয়ে থাকে। তাই এটা লাগানোর ক্ষেত্রে খুব সতর্কতার সাথে লাগাতে হবে। শিশুদের ক্ষেত্রে যারা দুই বছরের নিচে বয়স রয়েছে তাদের চিকিৎসার ক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিতে হবে। আর যারা প্রাপ্তবয়স্ক রয়েছে তারা সবাই এটা ব্যবহার করতে পারবেন। একটা সতর্কতা বলছি, যদি আপনি গরম পানি দিয়ে গোসল করেন তাহলে শরীরটা একদম ঠান্ডা হওয়ার পর ব্যবহার করতে হবে, গরম শরীরে এটা ব্যবহার করা যাবে না। প্রেগনেন্সি এবং ল্যাকটেশন বা মাতৃদুগ্ধকারীদের ক্ষেত্রে এটি ব্যবহার করার জন্য নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের এটা ব্যবহার করা যাবে না। ভিডিওটি এখানে শেষ করব, তবে যাবার আগে বলছি, আমি এই ঔষধটি কী জন্য ব্যবহার করা হয় শুধুমাত্র এটাই আপনাকে জানিয়েছি, কখনো বলিনি এটাই আপনি ব্যবহার করেন। আপনার যদি দাউদ, একজিমা, শরীরের চুলকানি এ ধরনের সমস্যা থাকে, একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি এই লোশনটি ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন। যে কোনো মেডিসিন, শুধুমাত্র এটি নয়, যে কোনো মেডিসিন ব্যবহার ক্ষেত্রে আপনি যে ধরনের সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন সেই রিলেটেড একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে ওষুধ সেবন করবেন। ডোজ নির্ধারণের ক্ষেত্রে ডাক্তার সঠিক ডোজটি আপনাকে দিতে পারবে। তাই আপনি কখনো অনলাইনে ভিডিও দেখে অথবা বন্ধুবান্ধব পরামর্শ শুনে, পাড়া প্রতিবেশীর পরামর্শ শুনে ওষুধ সেবন করবেন না। দেখা হবে আবারও ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে, সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, খুদা হাফেজ।